এরে আম্মা জান এই স্টেজে কয়েকটা ছেলের মাথায় পাগড়ি দিলাম কোরআনের হাফেজ আম্মা জান আপনাদের এত দাম এত মর্যাদা আল্লাহ দিছেন নবী দিছেন আপনারা কেন এত দুর্বল পয়েন্টে দাঁড়ানো আছে মনে কি চায় না একটা আদর্শ সন্তানের মা হইয়া কবরে যাবেন আপনারা তো নবীদের মায়ের মতোই দামি মা সাহাবায়ে কেরামদের মায়ের মতো দামি মা আপনারা তো আয়সা রাদি আল্লাহ আনহার মতো দামি খাদিজা রাদি আল্লাহ আনহার মতো দামিনারী নারী ফাতেমা রাদি আল্লাহ তালা আনহার মতো দামিনারী নারী নবীর মা হাজারা আলাইহা সালামের মতো দামিনারী নারী নবীর মা মারিয়াম আলাইহা মতো দামিনারী আপনারা তো এই জমিনের বড় বেইমান ফেরাউন তার স্ত্রীর নাম জানেননি আসি এত বড় বেঈমানের করে তাই আমার আল্লাহর পেয়ারা হয়ে গেলেন নবীজি বলেন দিন জান্নাতে বেঈমান ফেরাউনির স্ত্রী আসিয়ার সাথে আমি মোহাম্মদের আলাদা বিবাহ হবে আরে আম্মা জানেনা দুনিয়ায় কয়দিন আপনি বাসবেন আপনার স্বামী তো ফেরাউনের মতো খারাপ না আপনি যদি নামাজ পইরা স্বামীর জন্য দোয়া করতেন ও আল্লাহ আমার স্বামী বাইরে ঘুরে কত কষ্ট করে খানা নাই ঘুম নাই কত কষ্ট করে কামাই করে সব আমাদের জন্য এ দুনিয়ার কোনো স্বামী নিজের জন্য কিছু করে না সব পরিবারের জন্য করে সন্তানের শান্তির জন্য স্ত্রীর শান্তির জন্য করে এই চিন্তা আম্মা যদি করতেন আর ভাবতেন স্বামী যদি মরে যায় ওর সম্পদ সব আমার হয়ে যাবে এই চিন্তা যদি করতেন কোন স্ত্রী স্বামীর মাল খেয়াল করতেন না সন্তানগুলো নষ্ট বাবার টাকা চুরি করে আরে তোর বাপ মরিয়া গেলে তুমি তোরই থাকবে খেয়ানত কর কেন খেয়ানত করলে বরকত থাকে না তো তুমি কারটা খেয়ানত করো তোমার বাবার কিসার তোমার বাবা বাবা মরে গেল তো সব তোমার কেন নিজের সম্পদ খেয়ানত করে বরকত থেকে বঞ্চিত বরং বাবার হালাল টাকা জোগাড় করো ওরে আম্মা জান স্বামীকে যদি বুঝাইতে নামাজ পড়িও কোরআন তেলাওয়াত করিও আর যদি বুঝাইতেন স্বামী আমার মা বাবার আদর সারিয়ে তোমার ঘরে আসি কষ্ট করেও তোমার ঘরে থাকবো মাইয়া যতই কোটিপতি হোক না কেন জাতের মাইয়াদের জীবনের শপথ জীবনে বিয়া আমার একটাই আর কুলাঙ্গারের গোষ্ঠীর কসম খায় ফোরান মাতা লইয়া তেরোটা কবি এটাই তুমি আমার জাম ওদিকে বারোটা শেষ আর জাতের মাইয়াও কোটিপতি হলেও মরে যাব জীবনে বিবাহ একটা এরে আল্লাহর গোলাম এরে আম্মা জান স্বামীকে যদি বুঝাইতেনো স্বামী কষ্ট করে তোমার সংসার করব তবে আমার জীবনের দাবি হারাম টাকার মাল ঘরে আনবা না হারাম টাকা খাইয়া নিজেদের রক্ত না রক্ত নাপাক করতে দিব না ঘরের মা যদি স্বামীকে বুঝাইতে নই স্বামী জীবনেও হারাম মাল ঘরে নিতে পারত না বরকায় যল মাইজ ভুলে গুনার নিত শামির মাল ফকির বানায়া লইবো শামিরের আউলা জউলা খরচ করে গুনার রাস্তায় রাস্তায় একটু চিন্তা করে না যে হারাম ভাবে টাকা খরচ করলে বরকত থাকবে না ও ভাই কেমনে বুঝাম বরকত সরকারি বেসরকারি চাকরি করে কোটি টাকা পাইও শান্তি নেই আরেকজন ইমাম সাহেব হাজার 6000 7000 টাকা দিয়া কত আরামে আছে অথচ ওই কোটিপতির ঘরে খানে ওলার সংখ্যা বেশি কম হুজুরের ঘরে খানে ওলার সংখ্যা কি বেশি পরও বেতন কম পাই অশান্তিতে আছে কোনো হাহুতাস নাই আছে এর নাম বরকত হালালে বরকত হারামে বরকত নাই একটা কুত্তা বাচ্চা দেয় বছরে পাঁচটা গরুতে দেয় একটা কি বলেন তো কুকুর জবাই হয় কেমন বিবারিয়ায় হয় দুনিয়ায় কেউ কুকুর জবাই করে না বরং পশ্চিমা রাশিয়া আমেরিকার গোষ্ঠীরা বাচ্চা কোলে না নিয়ে কুত্তা কোলে নেয় দুনিয়ার কেউ কুকুর জবাই করে না এটা কুকুর বাচ্চা দেয় পাঁচটা গরু বাচ্চা দেয় একটা হাজার হাজার লাখ ও কোটি গরু জবাই হয় এরপরেও কিন্তু বাংলাদেশে কুকুর বেশি না গরু বেশি এর নাম বরকথ পাঁচটা বাচ্চা দিল কুত্তায় খাইলো না কেউ এরপরও কুত্তা কম আর গরু বাচ্চা দিল একটা খাইলো কোটি কোটি মানুষ এরপরও গরু বেশি এর নাম কি বরকত হালালে বরকত হারামে বরকত নাই হারামভাবে টাকা কামাই করবেন এক রাইতে চোরের গোষ্ঠী লইয়া ভাগবে না খাইয়ে মরসার উপায় হারাম টাকা দিয়া বেল্ডিং করবেন আগুন লাইগে ধ্বংস হয়ে যায় হারাম টাকায় লোন উঠাইয়া ব্যবসা করবেন এক রাইতের ডাকাtaisha সব ধ্বংস করে দিয়ে যাবেন না থাকেন শান্তিতে থাকেন স্বাধীন থাকেন সম্মানে থাকেন হারাম খাইয়েন এখনো কি তওবা করা যাবে না রে যুব আম্মাজানের আপনার মতো কি কোনো মা এলাকায় নাই পর্দা করে স্বামীর মাল হেফাজত করে মোবাইলে চরিত্র বিক্রি করে না বেপরদায় চলে না আম্মাজানেরা আপনারা কেন পারবেন না এখনো তওবা করেন কয়দিন আর বাঁচবেন আল্লাহকে বলেন আল্লাহ আর জীবনে নামাজ ছাড়বো না বেপরদায় চলব না আর কোনোদিন স্বামীর মাল নষ্ট করবো না সন্তানকে আদর্শ সন্তান বানানোর মেহনত করবো মোবাইলে চরিত্র নষ্ট করবো না তওবার বার করেন ও যুবক বাবা তুমিও তওবার বার করো জীবনে তো গুনা কম করো নাই নামাজ কম নাই তারি কম কাটো নাই গুনা কম করো নাই এখন থেকে মনে মনে আল্লাহকে বলে তওবা বা করো হে আল্লাহ জীবনে আর নামাজ সারবো না দাঁড়িয়ে না বেপর না মায়ের কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়ে নবীর তরিকা মেনে চলবো আল্লাহ আমাদের তওবা কবুল করেন খাঁটি তওবা করতে পারলে আল্লাহ জীবনের গুনা মাফ করে দিবেন ও আল্লাহর বান্দারা খাটি তওবার নিয়ত যদি থাকে মুনাফেকি না থাকে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه والسلام على سيد الانبياء والمرسلين وعلى اله واصحابه اجمعين يا ارحم الراحمين يا ارحم الراحمين يا ارحم الراحمين, يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام ودير مالك গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাত তুলেছি আল্লাহ কত কেরাম মুরব্বী হাজি সব যুবক ছাত্র ভাই পর্দারা মা বোনেরা আমাদের জীবনের সব গুনাগুলো মাফ করে দেন আয়াল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতা কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন মা বন্ধুদের আবেদা পর্দাওয়ালা বানায় দেন সন্তানের মা বাবা বানায় দেন আমার কলিজার প্রত্যেক যুবকের দিনের খাদেম বানা দেন আয়াল্লাহ নামাজি করান পর্নেওয়ালা বানায়ে দেন মোবাইলের গুণাহের থেকে হেফাজত করেন আল্লাহ

কামাইরুজি ব্যবসা চাকরিতে হালহালভাবে সবার পরপথ বাড়ায় দেন আয়াল্লাহ সুন্নতওয়ালা আইজ্জতের জিন্দেগিদান করেন তাকওয়াওয়ালা জেন্দাগিদান করেন আপনার খাস হোলি আউলিয়াদের বন্ধু বানায়া দেন আয়াল্লাহ আদওয়ালা জিন্দেগিদান করেন বে আদবির থেকে হেফাজত করেন মাদ্রাসা সংস্কৃতগুলো কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান ও বিরাদর্শে কবুল করে নেন আয় আল্লাহ আমরা হাত তুলেছি জানি নাই ময়দানে কারাইয়াতি আর জীবনে বাবা বলে ডাক দিতে পারবে না জানি না কে আর জীবনে মা বলে ডাক দিতে পারবে না আয় আল্লাহ মা হারা বাবা হারা যারা এখানে হাজির আয় আল্লাহ তাদের দিল বড় ভাঙ্গা মেহেরবানি করে সমস্ত কবরওয়ালাদের জান্নাত দান করেন আয় আল্লাহ যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন আয়াল্লাহ যারা অসুস্থ কুদুরতের দ্বারা সুস্থ করে দেন আয় আল্লাহ মেহরবানি করে দিলের ন্যাক আশা পূরণ করে দেন আয় আল্লাহ তালা প্রত্যেকটা সন্তানকে আদো বলা বিনয়ী বানায় দেন আয় আল্লাহ মেহরবানি করে আমাদেরকে সুন্নতের জেন্দাগি দান করেন এলিম হেলিম হিকমত আমলে বরকত বাড়ায় দেন ওলামা তোলা বা উন্নতের অন্তরে ইজ্জত মোহাব্বত রব বাড়ায়া দেন আয় আল্লাহ চলার পথে আমাদের জানমাল আহাল পরিবার হেফাজতের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ তালা মেহরবানি করে আমাদের সকলের দিনের ন্যাক পূরণ করে দেন আয় আল্লাহ আমাদের তওবা কবুল করে নেন গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন আয় আল্লাহ আমার কলিজার প্রত্যেকটা যুবকের দিনের দায় হিসাবে কবুল করে নেন খাদেম হিসাবে কবুল করে নেন আয় আল্লাহ আমাদের চোখ জবান অন্তর গুণামুক্ত করে রাখার তৌফিক দান করেন আয় আল্লাহ সমস্ত আম্বিয়া কেরাম সাহাবায় কেরাম সুহাদায় কেরাম আউলিয়া কেরাম আসাদ কেরাম সবার জান্নাতে মাকাম উঁচু বানায়া দেন আয় আল্লাহ তালা আমাদের ইমান আমলের শক্তি বাড়ায় দেন বাতেলের মোকাবেলায় বিজয় দান করেন বাতেলকে বাতেলের দ্বারা দমন করে দেন আয়াল্লাহ আল্লাহ বাতেলের নেফাকি জাহের করে মুমিনের ইমান আমল হেফাজত করেন আয়াল্লাহ সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন আয়াল্লাহ নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন

হাসবুনত লাহুন এহমাল ওয়াকিল নেহেমাল মন্ন এহমান নসির অসল্লত লাহুদা আলা আলা খাই খাল কেহি আলা আলিহি ওয়াস হাবিহি আজমাইন আমিন আমিন আ আমিন বিরহামাদিকয়া রহমান রহিমিন সাক্ষাতের জন্য কেউ সামনে দাঁড়াবেন না দয়া করে বাংলাদেশে তালাশ করে দেখবা যত স্বামী লাগ তালাক অধিকাংশ দেখবার সব টুপি মাথা গরম একজন টুপি পরবে তার মাথা থাকবে ঠান্ডা রাহমতির নবীর আদর্শ মানিয়া চলার কারণে তোমার চোখের সামনে তাকাইয়া দেখো মহামারী করোনায় স্কুল কলেজ বন্ধ চাকরি বন্ধ ব্যবসা বন্ধ লেখাপড়া বন্ধ দুনিয়ার সবকিছু বন্ধ হয়ে গেছে কিন্তু বন্ধ হয় নাই না খাইয়াও কোনো হুজুর মরে নাই ও আল্লাহর বান্দারা দুনিয়া দুনিয়া করিয়া যারা আল্লাহকে ভুলে গেছো দুনিয়া দুনিয়া করার পেছনে দুইটা উদ্দেশ্য থাকে এক নাম্বার দুনিয়াতে সম্মানের চেয়ার পাইবে আর শান্তির জীবনে ঘুমাবে কিন্তু আমি হিসাব করে দেখলাম যারা দুনিয়া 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 করে জিকির করিয়া আল্লাহ নবী সারিয়া আনে মোলামা থেকে দূরে আরা সম্মানেও নাই শান্তিতেও নাই একটাও সম্মানে নাই ওই সম্মান দিয়ে লাভ কি বাবা যে একবার ফুলের মালা ফাইনালে জুতার মালা কি সম্মানের দাম আছে টাকা দিয়া সম্মান কিনলে তো এমনই হবে টাকা দিয়া সম্মান কিনলে প্রথম ফুলের মালা ফাইনাল কি মালা আর আল্লাহ যদি সম্মান দান করি ওই সম্মান যদি ধরিয়া রাখো দুনিয়াতেও তুমি বাদশা পরকালেও তুমি বাদশা

সম্মানেও নাই তুমি শান্তিতেও নাই বরং প্যারার উপরে প্যারা পেরেশানি আর পেরেশানি ছেলে নিয়ে পেরেশানি মেয়ে নিয়ে পেরেশানি বউ নিয়ে পেরেশানি দোকান নিয়ে পেরেশানি ব্যবসা নিয়ে পেরেশানি চাকরি নিয়ে পেরেশানি শেষ পেরেশানি হামলার ভয় মামলার ভয় আর আমাকে কোনো পেরেশানি আছে জেহেনের আয় জেহেনে ইমামতি থাকলো আলহামদুলিল্লাহ না থাকলো আলহামদুলিল্লাহ বয়ান চললো আলহামদুলিল্লাহ বয়ান না চললো আল হামলা করোনার সময় তো ঘরে বয়ের হয়েছে কোনো ইমাম তো না খাইয়া মরে নাই সম্মানও কমে নাই চোখের সামনে দেখতেছ এরপরেও কেন আদর্শের মালা গলায় লাগাও না আমি কিন্তু একবারও বলি নাই বলবো না যে তুমি হুজুর হও দাড়ি এই খেয়ার টুপি লাগাই এরপরে তোসবি হাতে ডানো একবারও বলি নাই বলবো না ভয় নাই ইসলাম অনেক সহজ তুমি কঠিন বানাইছো কেন তুমি চাকরি করো আলহামদুলিল্লাহ ব্যবসা করবা আলহামদুলিল্লাহ ডাক্তারি পড়বা বাধা নাই ইঞ্জিনিয়ারিং পড়ো বাধা নাই তুমি প্রফেসর হও বাধা নাই ওখানে থাইকা মদিনার আদর্শের মালা গলায় লাগাও ডাক্তারি পড়িয়াও তোমার জান্নাত রেডি তুমি এত ভয় পাও কেন তুমি ডাক্তার হও ডাকাত হইও না গোটা দুনিয়াটাকে আলোকিত করো তোমার মতো যুবকরাই তো দুনিয়াটাকে আলোকিত করেছে কিন্তু বেইমানের গোষ্ঠীরা কত বড় ষড়যন্ত্র করে মোবাইল হাতে চরিত্র ধ্বংস করার জন্য মুসলমানের হাতে হাতে মোবাইল আবার কিছু বাপমা নামের কলঙ্ক আছে বাচ্চার হাতে মোবাইল দিয়ে দিস মানে ছুরি দিয়া গলা কাটাটা ওটা ছিল ডাইরেক্ট মোবাইল দিয়ে জীবন নষ্ট করে না ডাইরেক্ট কেমন মা বাবা কেমন অসতর্ক মা বাবা আল্লাহ হেদায়াত দান করুন এরে আমার কলিজার যুব ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাও জাহাঙ্গীরনগরে যাও গিয়া দেখো কলেজে লেখাপড়া করে পাগড়ি মাথায় বড় জামা বড় দাড়ি পেছন দিক দিয়ে তাকাইলে মনে করবা মসজিদের কোনো খতিব অথচ সে আরবিও ভালো জানে না এই যুবক বাবা কই পড়ো কয় ঢাকা কলেজে পড়ি জাহাঙ্গীরনগরে পড়ি

জেনারেল লাইনে লেখাপড়া করে তুমি এসপি হও, ওসি হও ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও হও ব্যবসায়ী হও, ছোট একটা দাবি না তোমার জীবন সফল যা বলে গেলাম খুব হিসাব করে বলে গেলাম ডাক্তার হও, হও, ইঞ্জিনিয়ার প্রফেসার হও চাকরিজীবী হও, ব্যবসায়ী হও কোনো বাধা নাই তবে কি হইবা না মা বাবার সাথে বেয়াদবি করলে তোর জীবন মরার আগে শেষ শিক্ষকের সাথে বেয়াদবি করবা না তোমার ব্যবহারে কোনোদিন আলেম রাজানো কষ্ট না পায় তোমার ব্যবহারে আচরণে কখনো যেন মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে কোনো যেন কখনো যেন আমার আল্লাহ কষ্ট না পায় তোমার আচরণে যেন আমার মদিনাওয়ালা কষ্ট না পায় তাহলে তুমি ডাক্তার হইয়াও যান ইঞ্জিনিয়ার হইয়াও যান আর যদি বেয়া দুবি ডাক্তার হও একটু আগেই বলছি তাসলিমার মতো পালানো লাগবে যদি বেয়াদব মার্কা প্রফেসার হও জানি না তোর কফালে কবর হবে না ঢাকা কলেজের প্রফেসার আহমদ শরীফ নাস্তিকের মতো হবে তোর দশা ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ এত বড় বেইমান আমি বুঝি না ভালো ভালো নামের এগুলো এত নাস্তিক হয় কেন হাসানুল হক কত সুন্দর নাম তাজা নাস্তিক রাশেদ খান কত সুন্দর নাম তাজা নাস্তিক হুমায়ুন আজাদ কত সুন্দর তাসলিমা নাসরিন কত সুন্দর নাম কপালে গজব কেন আমি হাল একটা জবাব পাইছি ওই বেয়া মা বাবার বড় দোয়া যদি লাগে হুজুরগিরিও ঠিকে কোন হুজুরগিরি চলবে সব শেষ আলেমের বড় দোয়া যদি কারো কপালে লাগে মরার আগে চাইছ কোন হুজুরগিরি কাজ হবে এই জন্য বললাম যা হও বেয়া দেবে কলিজাটা দিয়া বয়ান করতেছি মহাব্বত লাগায় বুঝাইতে পারি না যে কি পরিমাণ মহাব্বত আলেমরা তোমাদের এ কর মনে চায় রুমাল দিয়ে তোর পা বসে দেই এই পরিমাণ দিল নিয়ে এখানে বয়ানে বসে কিন্তু কিছু কিছু যুবকের অবস্থা দেখলে চোখে পানি চলে আসে এতটা নষ্ট কেন তো চরিত্রহীন কেন কত যুবক মাকে বাবাকে কি পরিমাণ অপমান করে শিক্ষকের সাথে কি পরিমাণ ভেয়াদুবি করে ওরা আবার ওইভাবেই মরে চাকার তলে কখন মাথা ঢুকে যায় না আল্লাহ হেদায়াতের দৌলত দান করে তাহলে আল্লাহর জান্নাত আর মোহাম্মত পাওয়ার জন্য লাগবে তাকুয়া তাকুয়া মানি আল্লাহর ভয় আর এই ভয়টা ততক্ষণ পর্যন্ত অন্তরে জমা হবে না তত যতক্ষণ পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজর লাগবে না আল্লাহ আল্লাহদের নজরে পাওয়ার আছে আছে না আরে বেটা একটা গাঞ্জা খরের নজরে পাওয়ার থাকলে আল্লাহ আল্লাহটা থাকবে না কেন এই কথা না বুঝছে বহু টুপি আল্লাহরা অলিয়া বিরোধিতা করে আমি বাংলাদেশের সব জায়গায় ঘোষণা দিছি আল্লাহর জাতের কসম যে বলে আমরা ওলি মানি না মানি না সে ভণ্ড কোরআন মানে না পাওয়ার দেখবেন একটা খর দুধের বাচ্চার দিকে বদনজোর লাগাইছে তো বাচ্চা অসুস্থ হয়ে গেছে খায়ও না রুচি নাই যায় ডাক্তার দেখেন তোকে কোনো রোগ নাই যাও এবার মুরব্বী কাছে হুজুর কি ব্যাপার বুঝি না মুরব্বীরা কয় বদ নজর লাগছে মুখ দোষ শেষ বাচ্চার অবস্থা খারাপ নজর বড় খারাপ জিনিস মাঝে মাঝে দেখবেন আপনাদের এলাকায় কদু গাছে জুতা টানায় কেন জুতা বরকতের জিনিস ডমরুদের গালে লাগছে এটার বরকতে কদুগুলো অনেক বড় হবে কি আপনাদের ধারণা কি জুতা টানায় কেন বলেন না বলেন বদনজর কার বদনজর তুই হিসাবে হুজুরে না গাঞ্জা তাহলে একটা গাঞ্জা বে আমল বেনামাজি যদি একটা নজর দিলে একটা বাচ্চার উপরে রিয়াকশন পাওয়ার শুরু হয় একটা গাছ পর্যন্ত মরে যায় বদনজরে তাহলে আল্লাহ আল্লাহর নজরে পাওয়ার থাকবে না আউলিয়ারা কারে উকবা ইখতিয়ান জাহেলারা কারে উকারে দুনিয়া ইখতিয়ার মাইলে মুমিন সোয়ে মুমিন মিশাওত মাইলে কাফের সোয়ে কাফের মিশাওত কত সহজভাবে ভাবে বুঝাইতেছি তুমি স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো পরমানি আমি তোমাকে বাধ্য বাধ্যগতামূলক বলতেছি স্কুল ছাড়বি না এই যুবক কলেজের লেখাপড়া ছাড়বি না বাধ্যতামূলক বলতেছি আমি বাই ফোর্স ওয়ার্ডার জীবনেও কলেজ সার্ভিস আমার দেশে হুজুরের অভাব নাই আদর্শমান ডাক্তারের অভাব আদর্শমান ইঞ্জিনিয়ারের অভাব আদর্শমান ডিসিএসপির অভাব আজকে আমার ডিসিএসপি আদর্শমান নামাজি হলে আমি হুজুর গে তো চিনলেন লাগবো না দেশ ইসলামের পতাকায় চলে আসবে ইনশাল তাহলে তোরা কলেজ সার্ভে কেন কোন ভূতে পাইছে তোদের আকাম করিস না সারা রাত মোবাইলে আকাম করিস না মা বাবার বর দোয়া নিস না শিক্ষকের বর দোয়া নিস না আলেমের দোয়া নিয়ে চল ডাক্তার হইয়া শুধু বাংলাদেশ কেন সারা দুনিয়া এত সুনাম অর্জন হবে আল্লাহ করবে তোর এত টেনশন কেন আমি হাফিজুর রহমান কোন সুরে চিন্তু সেই বঙ্গোপসাগরে ছিলাম মনে আছে সব না খাইয়া রাস্তার পাশে পড়ে রয়েছে আব্বাই মাদ্রাসায় পাঠাইছে দুনিয়াতে আসাম থেকে জীবনে ফুল প্যান্ট হাফ প্যান্ট আমার বাবা পরাইলে পায়জামা আর লঙ্গি পরে আসছে আর এখনো সেই লঙ্গি লুয়ে আছে আল্লাহ সম্মান দেয়ার যোগ্যতা দেখে না তুমি ডাক্তার হয়ে তুমি সরাইলে কেন তোমার সুনাম সারা দুনিয়ায় হবে আল্লাহ সরাবে তবে আদর্শ ঠিক রাখো চরিত্র ঠিক রাখো আর কিছু দরকার নেই চরিত্রবান ডাক্তার হও গোটা দুনিয়া তোমার পেছনে ঘুরবে তুমি টাকার পিছনে ঘুরবা কেন টাকা তোমাকে ঘুষবে সম্মান তোমাকে ঘুষবে সারা রাত আকাম করবি তোর জিগেইবে কে তুই তো ঠাডা ফিরে মরার কথা খালি মোহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ তোর এখনো বাঁচায় রেখেছে হাম্মদের উম্মত যদি না হইতি ঘুমের মধ্যে ঘুম থেকে উঠে দেখি বান্দর হয়ে গেছে ও আমার যুবক বাবা এখন থেকে তৈরি হয়ে যাও একটা বয়ান তুমি অন্তরে ঢুকাওক শুধু একটা কথা ওরে অন্তর আমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়া যদি চাকরি করে ব্যবসা করে লেখাপড়া করে নামাজ পড়ে আমি কেন পারি না